কিভাবে ওয়েবসাইটের অ্যাক্সেস আপনারা পাবেন সেটাও একটু দেখে নেন এবার ভালো করে। ওয়েবসাইটের অ্যাক্সেস নেয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, ওয়েবসাইটে ভিজিট করবেন, S E O for everyday dot com visit করব, এই থ্রি লাইনে ক্লিক করব। এখানে দেখেন লেখা আছে become a contributor, become a কন্ট্রিবিউটরে click করবেন। ক্লিক করলে এইরকম একটা হচ্ছে যে জায়গা চলে আসবে। এখানে জাস্ট কি করবেন, continue with Google. Continue with গুগলে ক্লিক করলে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে বলবে এবং গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করলে আপনার হচ্ছে কি সুন্দর করে আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। ঠিক আছে, সুন্দর করে যেরকম আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। বাট আপনি থাকবেন কি একজন অথর, অর্থাৎ কন্টেন্ট পাবলিশ করতে পারবেন, এত টুলস আপনার কাছে আসবে না। তো আমরা যেহেতু কন্টেন্ট পাবলিশ করব এবং এসইও করব, সেক্ষেত্রে আমার অথর পারমিশনটা এনাফ, মোর দেন এনাফ। হ্যাঁ, তো আপনি এখানে আসার পরে এবার কি করবেন, পোস্টের থেকে অ্যাড পোস্টে চলে যাবেন, অর্থাৎ একটা কন্টেন্ট পাবলিশ করার জন্য অ্যাড পোস্টে চলে যাবেন। যাওয়ার পরে এই জায়গাতে দেখেন যে এখন টাইটেল দেওয়ার অপশন আছে এবং বাদ বাকি সবকিছু করার অপশন আছে। আমরা যেটা করব, আমরা হচ্ছে যে আমাদের কন্টেন্ট থেকে এই যে টাইটেলটা, এই টাইটেলটা প্রথমে দিয়ে দিব হচ্ছে আমার এই জায়গাতে, আর কন্টেন্টের যে বাকি অংশটুকু আছে এই বাকি অংশটুকু আমরা দিয়ে দিব হচ্ছে যে আপনার এই নিচের জায়গাতে। এবং প্রথমের দিকে দেখেন এখন লাইন চলে গেছে, তো আমি জাস্ট লাইনটাকে একটু রিমুভ করে দিব, যে দুইটা এইচ ওয়ান হয়ে গেছে। তো এটা জাস্ট আমি হচ্ছে কেটে দিলাম। তো দেখেন আমার হচ্ছে কি আমার কন্টেন্টটা বসে গেছে। এখন কথা হচ্ছে দেখেন এই যে অনেক বেশি গ্যাপ হয়ে গেছে, তাই না? কন্টেন্টের ভেতরে কন্টেন্টের ভিতরে অনেক বেশি গ্যাপ গ্যাপ দেখা যাচ্ছে, তো আমার কাছে খুব একটা ভালো লাগতেছে না। আমাদের তাহলে এই কন্টেন্টটা টোটালটা সিলেক্ট করে এখান থেকে দেখেন একটা ড্রপ ডাউন আছে, এখান থেকে just remove space before paragraph দিয়ে দিবেন। আবার এখান থেকে লাইন স্পেসিং এ যেয়ে এটাকে জিরো করে দেন, হ্যাঁ, বা এটাকেও জিরো করে দেন, এটাকেও জিরো করে দেন, দিয়ে জাস্ট ওকে দেন। দিলে এবার ওই মাঝখানের স্পেস গুলা রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, তো এবার জাস্ট আমরা রিমুভ যেহেতু হয়ে গেছে, কন্ট্রোল সি দিয়ে আবার একটু আমাদের এই কন্টেন্টের ভেতরে, সরি, এই এখানে টোটালটা একটু চেঞ্জ করার চেষ্টা করবো। টোটালটা ডিলিট করে দিয়ে আবার জাস্ট একটু দেই। যদি স্পেসিং কমে যায় তাহলে তো ভালো, যদি না কমে কিছু করার নাই, এই থিমের সিস্টেমই এরকম, সেক্ষেত্রে বুঝে নেবেন। হ্যাঁ, এবং সেক্ষেত্রে আমাদের এই যে আবার একটু এখান থেকে এটাকে কেটে দিতে হবে। হ্যাঁ, কন্ট্রোল জেড দিয়ে আবার উল্টা পাল্টা করে ফেলছে, যে এটা কেটে দিব, এটাকেও কেটে দিব, এটাকেও কেটে দিব। তাহলে দেখেন আমার কন্টেন্টটা বসানো হয়ে গেছে। এবার জাস্ট আমার কন্টেন্টটা এসইও ফ্রেন্ডলি করার পালা। হ্যাঁ, কন্টেন্ট কিন্তু বসে গেছে, এসইও ফ্রেন্ডলি করবো। তো এসইও ফ্রেন্ডলি করার জন্য আমাদের একটা প্লাগইন লাগবে, যে প্লাগইনটার নাম হচ্ছে ইয়োস্ট এসইও। প্লাগইনটার নাম হচ্ছে ইয়োস্ট এসইও, ঠিক আছে? এই প্লাগইনটা অ্যাড করলে আমাদের ওয়েবসাইটের এই জায়গাতে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে এবং ইয়োস্ট এসইও আরো বেশ কিছু কাজ আছে যেটা আমার নেক্সট ক্লাসে একটু কথা বলবো, না সমস্যা নেই, বুঝতে পারছি?
জি ভাইয়া।
ইয়োস্ট এসইও এর ভেতরে দেখেন ফোকাস কি ফ্রেজ আছে। এখন এই ফোকাস কি ফ্রেজ জিনিসটা কি বলেন, শুনছি কখনো আগে?
না স্যার।
না।
কি ফ্রেজটা আমরা শুনি না, আমরা মেটা টাইটেল, মেটা ডেসক্রিপশন অনেক কিছু শুনেছি, ফিচার ইমেজ, অল্টার টেক্সট শুনেছি, বাট ফোকাস কি ফ্রেজ আমরা কি শুনি নাই, তাই না? তো ফোকাস কি ফ্রেজ জিনিসটা হচ্ছে আপনার এই প্লাগইনকে আসলে বোঝাইতে হবে যে আপনি কোন ফোকাস কিওয়ার্ড নিয়ে কাজ করতেছেন। আপনার ফোকাস কিওয়ার্ড যেটা সেটা দিয়ে দিবেন এখানে, ঠিক আছে? আমাদের ফোকাস কিওয়ার্ড কি ছিল? এই পুরাটা ছিল না, আমাদের ফোকাস কিওয়ার্ড ছিল এই পর্যন্ত, তাই না?
জি ভাই।
এটা যখন দিয়ে দেবো তখন এই প্লাগইনটা বুঝবে যে আসলে আমাদের কোনটাতে ফোকাস এবং কোনটা নিয়ে আমরা আসলে হচ্ছে কি কাজ করতে চাচ্ছি, র্যাঙ্ক আনতে চাচ্ছি। এটা দেওয়ার পরে দেখেন এসইও অ্যানালাইসিস স্কোর কিন্তু কি অলরেডি অরেঞ্জ হয়ে গেছে রেড থেকে, খেয়াল করেছেন?
জি ভাই।
এবার একটু নিচে যদি আসি, দেখেন এই জায়গাতে বলতেছে এসইও টাইটেল কি হবে, মানে মেটা টাইটেল কি হবে। মেটা টাইটেলটা হবে হচ্ছে আমার কি, আমি তো এই যে এখানে পেয়েছি যেটা লিখেছিলাম এটাই আমার মেটা টাইটেলও হবে। বাট মেটা টাইটেল আর এইচ ওয়ান কিন্তু সেম হওয়া যাবে না। হ্যাঁ, জাস্ট এটুকু কপি করলাম, এই জায়গাতে আমার এসইও টাইটেলটা দিলাম। দেখেন আমার কিন্তু কি এই যে উপরে কিন্তু আমার আমার কিন্তু সেমটা রয়ে গেছে। তাহলে আমি সেম টু সেম না করে যেটা করব, এই আলটিমেট গাইডটুকু কেটে দিব এবং এই জায়গাতে হাইপেন দিয়ে আমরা আমাদের হচ্ছে কি আমাদের ব্র্যান্ডিং করব। হ্যাঁ, আমাদের ওয়েবসাইটের ব্র্যান্ডিং করবো এসইও ফর এভরিডে। এটা দেখেন গ্রিনে আছে, রেড হয়ে গেলে কিন্তু আমার ঝামেলা আছে, তো এটা অবশ্যই কি গ্রিনেই ভেতরে রাখার চেষ্টা করব। স্ল্যাগটা আমরা আপাতত এখন আপডেট করতেছি না, পাবলিশ করলে অটোমেটিক্যালি চলে আসবে, তখন দেখতেছি। একটা মেটা ডেসক্রিপশন লাগবে। মেটা ডেসক্রিপশনের জন্য ক্যারেক্টার লিমিট কত শুনেছি? হ্যাঁ, মেটা ডেসক্রিপশন কত ক্যারেক্টার ভেতর লিখতে পারবো বললাম কিছুক্ষণ আগে,
একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন।
একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ। তাহলে লেখা হচ্ছে কি write a meta description, then আপনার এটা দেন in one hundred fifty five character, ঠিক আছে? দেখি এবার কি দেয় আমাকে। Discover actionable step to uh, take after keyword research to boost your S E O. হ্যাঁ, দেখি আমাদের কত ক্যারেক্টার হয়েছে। এটা এটা একটা প্লাগইন আছে, এটা হচ্ছে যে আপনার আমার মনে হয় এই যে এটা এই প্লাগইনটা থাকলে খুব সহজেই এখান থেকে আমরা কতক্ষণে লিখছে আর কি রাইট বাটন ক্লিক করে দেখে ফেলতে পারতাম। হ্যাঁ, তো যাই হোক আবার ট্রাই করে দেখি। না, ওই প্লাগইনটার কাজ করতেছে না। হোপফুলি ঠিকঠাকই আছে। চলো আমি জাস্ট কপি করি, কপি করে জাস্ট আমাদের হচ্ছে যে সরি কন্টেন্টের ভেতরে আমরা দিয়ে দিব। এই যে কন্টেন্ট, এই জায়গাটা মেটা ডেসক্রিপশন, এই জায়গাটা দিব। দেখেন বলছে বড় হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের হচ্ছে কিওয়ার্ডটা হচ্ছে যে what to do after keyword research, তাই না? তাহলে এই জায়গায় দেখেন যে আফটার কিওয়ার্ড রিসার্চ আছে, বাট what to do টুকু নাই, তাই না? ডিসকভার what to do, এইটুকু তোমার দরকার নেই। আমি কি করব, আমার কিওয়ার্ডটা দিয়ে দিব, what to do after keyword research to boost your S E O. দেখেন এবার কি আমার গ্রিন হয়ে গেছে না? আর আমার কিওয়ার্ডটা শুরুর দিকে রাখার কথা, কিওয়ার্ডটা কি শুরুর দিকে আছে? দেখেন তো,
হ্যাঁ, আছে।
আমরা প্রথমের দিকে হয়ে কিওয়ার্ডটা রাখবো। হ্যাঁ, এবার এই এসইও অ্যানালাইসিসে খেয়াল করেন, এই ড্রপ ডাউনে ক্লিক করলে দেখেন আমাদের অলরেডি এসইও অ্যানালাইসিস কিন্তু গ্রিন হয়ে গেছে মেটা ডেসক্রিপশন এবং মেটা টাইটেল বসানোর পরেই। একটু নিচে যদি আসেন দেখেন সাতটা প্রবলেমটাও আছে এবং বাকি প্রবলেম গুলো ঠিকঠাক হয়েছে। বলতেছে কি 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 প্রবলেম ঠিক হয়েছে দেখেন, এসইও টাইটেল উইথ ঠিক আছে, টেক্সটের লেন্থ পারফেক্ট আছে। হ্যাঁ দেখেন এরপরে হচ্ছে কি আমরা অ্যাঙ্কর টেক্সটকে লিঙ্ক আপ করি নাই, মানে আমাদের মানে সরি অ্যাঙ্কর টেক্সটকে লিঙ্ক আপ করি নাই তা না, আমাদের যে কিওয়ার্ড এটাকে অ্যাঙ্কর টেক্সট হিসেবে ব্যবহার করি না। অ্যাঙ্কর টেক্সট হচ্ছে কি আপনার যে কিওয়ার্ডটাকে আমরা হাইপার লিঙ্ক করি। দেখেন এই যে ফোকাস কিওয়ার্ড, এটাকে যদি আবার হাইপার লিঙ্ক করে দিই দেখতে কি ভালো লাগবে? সেমটাকে হাইপার লিঙ্ক করা যাবে না, হ্যাঁ আপনার ফোকাস কিওয়ার্ডটাকে, তো সেটাই বলতেছেন না পারফেক্ট আছে। এবারে single title, you don't have multiple H one heading, H one একটা বেশি নাই, পারফেক্ট আছে। Previously use key phrase, same কি ফ্রেজটা আমি অন্য কোনো কন্টেন্টে ব্যবহার করি নাই, সেটাও দেখেন পারফেক্ট আছে। হ্যাঁ আহা কি করে ফেলছে। মেটা ডেসক্রিপশন লেন্থ পারফেক্ট আছে, key phrase in meta description, key phrase আছে মেটা ডেসক্রিপশনের একদম, কি ফ্রেজ লেন্থ ঠিক আছে, key phrase in S E O title, meta টাইটেলও কি ফ্রেজ আছে, কি ফ্রেজ ডেন্সিটি দেখেন আমাদের এই কন্টেন্টের ভেতরে টোটাল ছয় বার কি ফ্রেজটা পাওয়া গেছে, যেটা আমি বলবো একটু বেশি। এক হাজার ওয়ার্ডে কয়বার রাখতে পারবো বলেছিলাম? এক হাজার ওয়ার্ডে কয়বার?
দুইবার।
দুইবার রাখা যাবে না, বাট এখানে ছয় বার হয়ে গেছে, তাহলে কি এটা আসলেই বেশি। বাট এটা একটু আমরা হচ্ছে যেটা করতে পারি, যদি ন্যাচারালি চার থেকে পাঁচবার আসে তাহলে ঠিক আছে, হ্যাঁ, বাট ছয় বারটা একটু বেশি, আপনি চাইলে একবার কমাইতে পারেন। কিভাবে কমাবো? এই আইকনে ক্লিক করলে কোথায় কোথায় আপনার ফোকাস কিফ্রেজটা বসানো হয়েছে। ও আচ্ছা দেখেন এই যে ভাঙা ভাঙাটা ধরছে, একসাথে কি আছে?
দেখেন একসাথে কিন্তু পাইনি, ভাঙা ভাঙা কয়েক জায়গাতে আছে যে keyword research, keyword research, keyword research. আর আমার ফোকাস কি ফ্রেজটা এটা না, হ্যাঁ, তো একটু ভুলভালই ধরছে, কোনো সমস্যা নাই সেক্ষেত্রে। ছয়বার আমার নাই আসলে, হ্যাঁ, ছয়বার যতই বলুক ছয়বার আমার নাই। আমার ফোকাস কি ফ্রেজ কিন্তু আমরা দিয়েছিলাম যে উপরে কি দিয়েছি, what to do after keyword research, তাই না? তো এটা কি ছয়বার আমরা বসাইছি বলেন তো? খালি আমার কি এটা তো বাদ, এটা তো এইচ ওয়ান। তো দেখেন এখানে একসাথে ছয়বার নাই, ভেঙে ভেঙে আছে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। হ্যাঁ, ছয়বার হোক বা বারো বার দেখেন দেখাক, একসাথে থাকলে প্রবলেম ছিল। এরপরে আর কি প্রবলেম আছে? এরপরে দেখেন আহ কি ফ্রেজ ইন ইন্ট্রোডাকশন, হ্যাঁ আমাদের ফার্স্ট প্যারাগ্রাফে কিওয়ার্ড রাখার কথা, সেটাও বলতেছে আছে, ওই ভেঙে ভেঙেই ধরছে আছে, তো ধরলে বাদ দেন, সমস্যা নাই। এখন প্রবলেম বলতেছে আমাদের যে সাব হেডিং সেখানে আমার হচ্ছে এইচ টু এইচ থ্রি তে কিওয়ার্ডটা রাখা হয়নি বা এলএসআই কিওয়ার্ড রাখা হয়নি, তো এটা নিয়ে আমরা একটু কাজ করতে পারি। এরপরে দেখেন আছে কি ফ্রেজ ইন স্লাগ, আমাদের ইউআরএল এ কিওয়ার্ডটা নেই। হ্যাঁ, তো আমরা জাস্ট একটা পাবলিশে ক্লিক করি, তাহলে আমার তো ইউআরএলটা জেনারেট হয়ে যাবে, প্রবলেমটা ফিক্স হয়ে যাবে। দেখেন ওই যে কি ফ্রেজ ইন স্লাগ যেটা, সেটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। হ্যাঁ, ওই গেলে এই যে কি ফ্রেজ ইন স্লাগ ঠিক হয়ে গেছে। বাট এই জায়গাতে একটু চেঞ্জ করবো আমরা। দেখেন কি ফ্রেজটা হচ্ছে the ultimate guide, দরকার নেই। What to do after keyword research, আমরা শুধুমাত্র কি করবো এইটুকু রাখবো, তাই না? আমরা আগেই বলেছিলাম কিওয়ার্ড ছাড়া আর কিছু থাকবে না। তো এবার আমি আর একবার পাবলিশ করে দেই, তো দেখেন ফিক্স হয়ে গেছে। এরপরে দেখেন আছে, এটা আমি বলেছি ইন্টারনাল লিঙ্কিং করা হয় নাই, ইমেজ নাই, হ্যাঁ, no image appear on the page, পিকচারে কোনো ইমেজ নাই, ইমেজের অল্টারনেটিভ টেক্সট নাই, আউটবাউন্ড লিঙ্কিং। হ্যাঁ, আর এটা আমার হচ্ছে কি ফ্রেজ ডেসক্রিপশন লাগবে না। এই চারটা পয়েন্ট আমরা এখন ফিক্স করে ফেলবো। তো আমরা ইমেজ বসাই আগে, ইমেজ বসানোর জন্য দেখেন এখানে ফিচার ইমেজের সেকশন চলে আসছে, এই ফিচার ইমেজের সেকশনে ক্লিক করব। আমরা যে পিকচারটা তৈরি করলাম সেই পিকচারটা এখানে আপলোড করে দিব। ডাউনলোডসে আসি, এই যে পিকচারটা এখানে আমি দিয়ে দিব। হ্যাঁ, পিকচারের অল্টারনেটিভ টেক্সটটা বসাইতে হবে কোথায়? এই যে দেখেন অল্টার টেক্সট আছে, এই জায়গাতে বসাবো। এবং সেক্ষেত্রে কি বসাবো? বসাবো আমার কিওয়ার্ডটা, সেক্ষেত্রে আমার এগুলা বাদ, শুধুমাত্র কিওয়ার্ডটা বসাবো। এরপরে জাস্ট হচ্ছে যে সেট ফিচার ইমেজে ক্লিক করলে এটা নিয়ে নিবে। এই যে এবার দেখেন যে কি আমার দুইটা প্রবলেম হ্যাঁ চলে গেছে। আমার যে ইমেজের কি ইমেজ আছে সেটাও ঠিক হয়ে গেছে। কই গেল ইমেজেরটা? এই যে ইমেজ আছে, আর এই যে ইমেজ অল্টার অ্যাট্রিবিউটেও দেখা যায় আমার কি ফেস আছে, তো ফাইন, এটা ফিক্স হয়ে গেছে।
তো এবার জাস্ট এখানে ইন্টারনাল লিঙ্কিং করবো আর আউটবাউন্ড লিঙ্ক করবো, তাহলেই ঠিক। আর এটা আমার হচ্ছে কি, আমার অলরেডি ছয় বার হয়ে গেছে যেহেতু কিওয়ার্ড, আমি আর এখানে বেশি বসাইলে আমার এটা কি, আমার হচ্ছে কিওয়ার্ড স্টাফিং হয়ে যাবে, আমি কিন্তু তখন ঝামেলায় পড়তে পারি। হ্যাঁ, আউটবাউন্ড লিঙ্ক দিতে হবে। আউটবাউন্ড লিঙ্ক বা ইন্টারনাল লিঙ্কিং করার সময় অবশ্যই যেটা চেষ্টা করবেন, কন্টেন্টের একদম নিচের দিকে আমরা কি করব, আমাদের কিওয়ার্ডটা দেওয়ার চেষ্টা করব, কন্টেন্টের একদম নিচের দিকে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা জাস্ট হচ্ছে যে এই যে কিওয়ার্ড রিসার্চ বা কিওয়ার্ড স্ট্র্যাটেজি, হ্যাঁ, কন্টেন্ট স্ট্র্যাটেজি আমরা গুগলে একটু সার্চ করতে পারি, সার্চ করে দেখি যে কিছু পাই কিনা। কন্টেন্ট স্ট্র্যাটেজি সার্চ করে যদি পাই, এটাকে আমরা হচ্ছে হাইপার লিঙ্ক করবো। কন্টেন্ট স্ট্র্যাটেজির ক্ষেত্রে উইকিপিডিয়াকে পাইতে হবে, হ্যাঁ, উইকিপিডিয়া, বিবিসি বা সিএনএন বা এ ধরনের বড় বড় ওয়েবসাইটকে আমরা রেফার করবো। হ্যাঁ, দেখি কন্টেন্ট স্ট্র্যাটেজি দিয়ে উইকিপিডিয়াতে সার্চ করি, তো দেখা যাচ্ছে কন্টেন্ট স্ট্র্যাটেজির একটা আপনার আর্টিকেল উইকিপিডিয়াতে আছে। তো এই আর্টিকেলের লিঙ্কটা জাস্ট কপি করব, আর আমি এই জায়গাতে আমার যে কন্টেন্ট স্ট্র্যাটেজি আছে এটাকে সিলেক্ট করে এই যে লিঙ্কে ক্লিক করব, এই জায়গাতে লিঙ্কটা দিয়ে আমরা কি করব, এই এন্টারে ক্লিক করবো। দেখেন আমার কন্টেন্ট স্ট্র্যাটেজি বসে গেছে। এরপরে আর একবার ক্লিক করে এই লিঙ্কটাকে একটু এডিট করবেন অ্যাডভান্স থেকে। দেখেন এখানে কি ওপেন ইন নিউ ট্যাব দিব এবং নো ফলো দিয়ে দিব। হ্যাঁ, do follow no follow এগুলো নিয়ে আমরা পরে কথা বলি, স্পন্সর নিয়ে কথা বলবো পরে। আপাতত এটাকে নো ফলো দিয়ে আর এই ওপেন ইন নিউ ট্যাব দিয়ে সেভ করবো। মানে কি, কেউ এখানে ক্লিক করলে নতুন আর একটা ট্যাব ওপেন হবে, আমার ট্যাবটা ওপেন হয়েই থাকবে, আমারটা ক্লোজ হবে না। এখানে ক্লিক করলে অন্য আর একটা ট্যাবে যে আমার হচ্ছে আর্টিকেলটা ওপেন হবে। এরপরে আমরা যেটা করব, আমাদের হচ্ছে ইন্টারনাল লিঙ্কিং করতে হবে একটা, তাই না? ইন্টারনাল লিঙ্কিং এর ক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে একটা কন্টেন্ট আমরা চলেন একটু দেখে ফেলা দিই, সিমিলার কোনো কন্টেন্ট আছে কিনা। মাল্টিপল লোকেশনে কিওয়ার্ড রিসার্চের একটা কন্টেন্ট ছিল, এই যে দেখেন মাল্টিপল লোকেশনে, হ্যাঁ, how to do keyword research for multiple location, এটা একটা দেখেন কন্টেন্ট। হ্যাঁ, এরপর দেখেন যে how to find high volume low low competition keyword, এটা একটা কন্টেন্ট, এটা দিতে পারি। হ্যাঁ, how to find high volume low competition keyword, এই লিঙ্কটাকে কপি করে আমরা রিলিভেন্ট কোনো অ্যাঙ্কর টেক্সট খুঁজে বের করবো। হ্যাঁ, লো কম্পিটিশন কিওয়ার্ড এরকম কোনো কিছু আছে নাকি একটু খুঁজে বের করেন তো দেখি। বা আমরা একটা কাজ করি, আমাদের প্রিভিউ মোডে চলে যায়। হ্যাঁ, দেখা যাচ্ছে কন্টেন্টটা আমি এখন প্রিভিউ মোডে আসলাম, এখান থেকে কন্ট্রোল এফ দিয়ে এখান থেকে জাস্ট হচ্ছে লো কম্পিটিশন কিওয়ার্ড দিয়ে সার্চ করি। এইটুকু জাস্ট হচ্ছে আমরা কেটে দিয়ে এই যে দেখেন একটা লো কম্পিটিশন একটা টেক্সট আছে, কন্টেন্টের ভেতরে লো কম্পিটিশন আছে। হ্যাঁ, একটাতে হাইপার লিঙ্ক দেখলাম, আর একটা কই আছে, এটা নিচের দিকে যে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন এগুলো আছে, হ্যাঁ, should I target high volume or low competition keyword first, এই লো কম্পিটিশনটাকে আমরা হাইপারলিংক করতে পারি, বাট ওটা একটা কোশ্চেনে আছে। হ্যাঁ, এই যে এইখানে দেখেন আরেকটা আছিল, এটাকেও দেওয়া যেতে পারে। হ্যাঁ, লো কম্পিটিশন কিওয়ার্ডটাকে এটা দিতে পারে। এইখানে জাস্ট আমার হচ্ছে এটা কোন সেকশনে আছে, কন্টেন্ট স্ট্র্যাটেজি ডেভেলপমেন্টের ওপরে, কন্টেন্ট স্ট্র্যাটেজি ডেভেলপমেন্টের ওপরে। অবশ্য হাইপারলিংক করতে গেলে আপনার নিচের দিকে করা উচিত, উপরের দিকে না করাই ভালো। হ্যাঁ, আহ কই গেল এই যে কন্টেন্ট ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি ওপরে, এখানে লো কম্পিটিশন ছিল, এই যে লো কম্পিটিশন, তো এইটাকে আমরা করলাম হাইপারলিংক, বাট আপনারা চেষ্টা করবেন নিচের দিকে হাইপারলিংক করার জন্য। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটাকে অ্যাপ্লাই করেন, যেহেতু আমাদের ওয়েবসাইটের ইউআরএল, সেক্ষেত্রে আমি এটাকে আর হচ্ছে কি ওপেনে নিউ ট্যাব দিচ্ছি না, আর নো ফলো দিচ্ছি না। তো একটু নিচে যদি আসি, দেখেন এই জায়গাতে আমার হচ্ছে কি আউটবাউন্ড লিঙ্কটা বলতেছে যে নো ফলো হয়ে গেছে। হ্যাঁ, আউটবাউন্ড লিঙ্কটাকে নো ফলো দেওয়ার কথা বলতেছে, যেটা নো ফলো দিলে প্রবলেম, বাট আমরা নো ফলো রাখবো। দেখেন র্যাঙ্ক কি আপনাকে ইয়োস্ট এসইও এই প্লাগইনটা দিবে বলেন তো?
জি না ভাইয়া।
দিবে গুগল, তাই না? তো এই প্লাগইন যা বলে বলুক, গুগলের মতো আমরা থাকলেই হইলো, সমস্যা নাই।
জি।
তো আমরা মোটামুটি সবকিছু ফিক্স করে ফেলেছি, এটা আবার নতুন করে আসছে, বাদ দেন, কোনো ইস্যুস না, সবকিছু ঠিক করতে হবে এরকম কোনো কথা নেই। এবার একটু যদি এইদিকে খেয়াল করি, দেখেন আমার রিডেবিলিটি, রিডেবিলিটিতে দেখেন যে আমার কন্টেন্টের রিডেবিলিটি খুবই ভালো। একটা পয়েন্টে প্রবলেম আছে, সেটা হচ্ছে ট্রানজিশন ওয়ার্ড, কানেক্টিং ওয়ার্ড কম হয়ে গেছে মাত্র বারো পার্সেন্ট। তাহলে কি যখন আমরা চ্যাট জিপিটি কে দিয়ে কন্টেন্টটা লিখিয়েছিলাম তখন বলা উচিত ছিল যে ট্রানজিশন ওয়ার্ড গুলো একটু বাড়ায় বাড়ায় দেওয়ার জন্য, তাহলে কিন্তু প্রবলেমটা ফিক্স হয়ে যেত। হ্যাঁ, তো যাই হোক, তাছাড়া সবকিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। আমরা স্কিমা সেট আপ করবো। আমাকে একটু বলেন তো, এই যে আমরা এই যে কিছু রেজাল্ট পাই যেখানে রিভিউ রেটিং দেওয়া থাকে, হ্যাঁ, এই যে এটার মতো, এই রেজাল্টটাকে কি বলা হয়, কি রেজাল্ট বলা হয় এটাকে? রেটিং থাকে, পিকচার থাকে, কোন টাইপের রেজাল্ট বলা হয়? অর্গানিক, পেইড না কোনটা মনে আছে? এটা ছিল আমার হচ্ছে রিচ রেজাল্ট। আমি যদি চাই আমার ওয়েবসাইটটা রিচ রেজাল্টে আসুক, তাহলে আমাকে কি করতে হবে? স্কিমা সেট আপ করতে হবে। কিভাবে করব? এই যে স্কিমাতে এসে যখন পেজে কাজ করবেন তখন হচ্ছে কি পেজে, আর যখন আর্টিকেলে কাজ করবেন এই জায়গা থেকে যে দিয়ে দিবেন কি এটা ব্লগ পোস্ট, আমি ব্লগ পোস্ট দিয়ে দিলাম। যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি কি ফিচার ইমেজ এবং টাইটেল এবং ডেসক্রিপশন চেঞ্জ করতে চান, অর্থাৎ কি আমার ওয়েবসাইটের লিঙ্কটা যদি ফেসবুকে শেয়ার করি, ডিফারেন্ট একটা পিকচার, ডিফারেন্ট একটা টাইটেল এবং ডিফারেন্ট একটা ডেসক্রিপশন শো করতে চাই, যদি করাইতে যদি চাই, এই জায়গাটা আমি দিতে পারি। বাট যদি না দিই কোনো প্রবলেম নেই, ম্যানুয়ালি কি হবে আমার ফিচার ইমেজটাই নিয়ে নিবে।
কন্টেন্টের ভেতরে যদি আমি চাই যে আমার হচ্ছে কি যে আহ আপনার কিছু হচ্ছে যে how how হ্যাঁ দেখা যাচ্ছে কি how to find দিয়ে যখন সার্চ করেছিলাম এখানে কিছু কোশ্চেন আসে, এই যে এই কোশ্চেনে যদি আমার কোশ্চেন গুলো আমি আনতে চাই তাহলে কি করতে হবে, তাহলে এই যে আমরা এফএকিউ গুলা বসিয়েছিলাম কন্টেন্টের ভেতরে, এই এফএকিউ গুলা আমরা একটু এফএকিউ স্কিমার মাধ্যমে বসাবো। এই ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন গুলা আমরা এফএকিউ স্কিমার মাধ্যমে বসাবো। কি হবে, এই যে দেখেন এখানে হোভার করলে কিন্তু কি আসে, প্লাস আসে, ক্লিক করলে আপনি দেখেন যে যা ইচ্ছা তাই কিন্তু নিতে পারেন। ব্রাউজারে ক্লিক করলে হিউজ টপিক পাবেন, এগুলো এখানে বসাতে পারবেন। বাট আমাদের দরকার পড়বে এখন জাস্ট হচ্ছে যে কি আমরা স্কিমা বসাবো। হ্যাঁ, এখানে প্লাসে ক্লিক করেন, এখানে যেখানে এফএকিউ ইওস্ট এফএকিউ আছে, ইওস্ট এফএকিউ তে ক্লিক করবেন। এই কোশ্চেনটা যাবে আপনার হচ্ছে যে কোথায়, কোশ্চেনটা যাবে এই কোশ্চেনের এখানে, আর এই কোশ্চেনের অ্যান্সারটা যাবে হচ্ছে পরের লাইনে। হ্যাঁ, সেম ভাবে আমরা বাকি কোশ্চেন গুলাকেও কি করব, এই এফএকিউ স্কিমার মাধ্যমে বসায় দিব। সেই ক্ষেত্রে আমাদের কোশ্চেন গুলা আপনার ওই গুগলের পিপল অলসো আস্ক সেকশনে র্যাঙ্কে আসতে পারে। কারণ পাঁচটা কোশ্চেন আর পাঁচটা অ্যান্সার, টোটাল দশটা হচ্ছে আপনার এই সেকশন হওয়ার কথা। হ্যাঁ, এবার দেখেন যে ঠিক একটা আছে, এবার দেখেন যে ঠিক হয়েছে। তো কন্টেন্টটা এবার একটু সেভ করে দিব। সেভ করে দেওয়ার পরে আমরা জাস্ট হচ্ছে একটু পাবলিশে মানে ভিউ পোস্টে চলে গেলে আমার কন্টেন্টটা অটোমেটিক আমরা একটু যখন দেখতে পারবো, দেখেন যে আমার এটা আমার দেখেন জাস্ট এরকম করে আসছে। হ্যাঁ, এবং এখানে নিচে যদি আসে দেখেন আমার টেবিল অফ কন্টেন্টস নামে একটা সেকশন চলে আসছে। এটা কেমনে আনে সেটা আমরা দেখবো নেক্সট ক্লাস, আমাকে একটু মাথায় মনে করে দিবেন। আর বাদ বাকি দেখেন যে কন্টেন্টটা যেরকম ছিল সুন্দর করে পারফেক্টলি চলে আসছে। ইন্টারনাল লিঙ্ক, এক্সটার্নাল লিঙ্ক বা ইনবাউন্ড লিঙ্ক, আউটবাউন্ড লিঙ্ক সবকিছু দেখেন পারফেক্টলি কাজ করতেছে, এবং দেখেন এফএকিউ সেকশনটাও পারফেক্টলি কাজ করতেছে। ঠিক আছে, এই কন্টেন্টটার এই লিঙ্কটা একবার কপি করবেন, কপি করে এবার কি করবেন, এডিট পোস্টে আর একবার যাবেন, যাওয়ার পরে কন্টেন্টের ইওস্ট এসইও এর অ্যাডভান্স সেটিং এ যাবো একবার। হ্যাঁ, কেন যাব, কি করব সেটা নিয়ে আমরা পরে কথা বলবো গুগল সার্চ কনসোলের ক্লাসে। এই অ্যাডভান্স সেকশনে এসে এই জায়গাটা দেখেন যে ক্যানোনিক্যাল ইউআরএল দেয়া আছে, এই ক্যানোনিক্যাল ইউআরএল এর এই লিঙ্কটা, পুরো লিঙ্কটা দিয়ে একবার সেভ করে দিবেন। সেভ করে দিলে মোটামুটি আপনার কাজটা শেষ, আপনার কন্টেন্টটা পাবলিশ হয়ে গেছে।